কি ভাবছো তোমরা আমার নিয়ে উইশ করছো, কিন্তু আমি তোমাদের সাথে ডুয়েট করবো না? এটা কি করে হয়? তোমাদের সবার সাথে ডুয়েট করছি। হাতে দুইটা মিনিট সময় নিয়ে ফুল ভিডিওটা দেখা যান।
গার্লফ্রেন্ডের লগে কথা বলতেছি আর করতেছি ফান, টিকটকে ঢুকে দেখি সজীব ভাইয়ের দুইশো কে লাইক ডান। ভাই তোমাদের দুইজনের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো, তোমরা দুইজন এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আরো অনেক দূর এগিয়ে যাও।
এই সজীব, আজকে তোমার আইডিতে বলে দুইশো লাইক ডান, তো কংগ্রাচুলেশন ব্রো, আরো দূরে এগিয়ে যাও। আর আমরা দোয়া করি তুমি যেন খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন লাইক ডান করে ফেলো।
ঘুম থেকে উঠে করতেছিলাম ফান, টিকটক উঠে দেখি আমার ফেভারিট টিকটকার সজীব ভাইয়ের আইডিতে দুশো কে লাইক ডান। দোয়া করি ভাই তুমি আরো দূরে এগিয়ে যাও, শুভকামনা ও ভালোবাসাটা সাথে নিয়ে যাও, আর এইভাবে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দিয়ে যাও।
হেই সজীব ভাই, congratulation for two hundred K like done. দোয়া করি ভাই এইভাবে আরো অনেক দূরে এগিয়ে যান আর আমাদের ভালোবাসা অবিরাম।
সবারই ভালোবাসা পেতে পেতে তার আজকে হয়ে গেছে দুইশো কে লাইক ডান। কংগ্রাচুলেশন সজীব ভাই, দোয়া করে সামনে অনেক দূরে এগিয়ে যান। আর ভিডিওটা সামনে পাইলে আপনার শালের নাম্বারটা দিয়ে যান।
হ্যাঁ। এই সজীব ভাই, কি শুনতেছি তুমি নাকি দুইশো কে লাইক ডান দিয়ে ফেললা? যাই হোক ভাই, মন থেকে দোয়া রইলো তোমার জন্য, আরো দূরে গিয়ে যাও। এই ভিডিওটা পরেই পাও, ছোট্ট করে একটা কমেন্ট করে যাও।
সুন্দর সুন্দর ভয়েস দিয়ে আমাদের মন করলা তুমি জয়। তোমাকে নিয়ে উইশ করবো না ব্রাদার, তা কি কখনো হয়? আমার এতটুকু ভালোবাসা তোমার বুকের বাম পাশে নিও। তো congratulation brother for two hundred K like done.
আজকে যাকে উইশ করব ভাই আমার সজীব, তার আজকে দুইশো কে লাইক ডান। কংগ্রাচুলেশন ভাই for two hundred K like done. এভাবে এগিয়ে যাও, পাশে আছি সব সময়। আর আমার এই ভিডিওটা সামনে পাইলে একটা ডুয়েট আর একটা কমেন্ট করে যাও।
তো আজকে যারা নিয়ে বলবো আমার কলিজার এক বড় ভাই, তো আজকে হ্যাঁ দুইশো কে লাইক ডান। তো বড় ভাই তোমার লাই অনেক দোয়ার ভালোবাসা রইলো, আরো দূরে এগিয়ে যাও। আর চিপটামি বাদ দিয়া ছোট ভাইরে দুইশো কে ট্রিটটা দিয়া যাও।
আজকে দুইশো কে লাইক ডান হয়েছে যার, সে আর কেউ না, সে হলো আমাদের সবার প্রিয় সজীব ভাই। তো সজীব ভাই, তুমি যদি এই ভিডিওটা সামনে পাও, একটা কমেন্ট করে একটা ডুয়েট করে যাও। আর এভাবে তুমি আরো অনেক দূরে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।
লাভ you everyone, এভাবে সবসময় ভালোবাসা দিও।